আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Alpha Edu Point চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের তৃতীয় শ্রেণীর গণিত বিষয়ের তোমাদের মূল বইয়ের 5 নম্বর পৃষ্ঠার অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করব। তো আমি এর পূর্বের ভিডিওতে 4 নম্বর পৃষ্ঠার যে সমস্যাগুলো আছিল সেই সমস্যাগুলো আমি সমাধান করে দেখিয়েছিলাম। আশা করি তোমরা সেই ভিডিওটি দেখেছো এবং বুঝতে পেরেছো। আর যদি না দেখে থাকো তাহলে আমার চ্যানেল থেকে পূর্বের ভিডিওটি দেখে আসতে পারো, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। তো আজকে আমরা 5 নম্বর পৃষ্ঠায় শুরু করব। আমরা 5 নম্বর পৃষ্ঠা দেখব। তো 5 নম্বর পৃষ্ঠায় দেখো, এখানে বলা হচ্ছে 2 নম্বর, গণনা করে অঙ্কে ও কথায় লিখি। এখন এখানে তোমাদের বইয়ে যে কার্ডগুলো সাজিয়ে রাখি, এখানে কার্ডগুলো সাজিয়ে রাখি, তোমরা এর পূর্বের যে উপরের পৃষ্ঠাগুলো ছিল, পৃষ্ঠাগুলোতে যেভাবে সাজানো ছিল ঠিক সেভাবে আমরা এখানে সাজাইতে পারি, অথবা এখান থেকে গণনা করতে পারি। গণনা করে করে এইভাবে আমরা করতে পারি। তো আমি এই একটা তোমাদের সাজিয়ে দেখাবো এবং একটা গণনা করে করে দেখাবো, কারণ সবগুলো সাজাতে গেলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তো যাই হোক, আমি একটা সাজিয়ে রেখেছি তোমাদের জন্য। এখানে দেখো 10,000 কয়টা আছে, এই যে 10,000 একটা, 1000 কয়টা আছে, 1 2 3টা, তাহলে এখানে 3টা দিছি। আর 100 আছে 1 2 3 4টা, এখানে 4টা দিয়েছি। আর 10 আছে 1 2 3 4 5টা, এই 5টা। আর 1 আছে দেখো 1 2 3 4 5। ঠিক সেমভাবে এটাও কিন্তু আমরা এখানে এই কার্ডগুলোকে এখানে নিয়ে এসে আমরা সাজাতে পারি। আমি একটা এখানে করে রেখেছি তোমাদের জন্য, তোমরা এটা নিজেরা এখানে লিখে লিখে করতে পারবে, বুঝতে পারবে, খাতা কলমে করে ফেলবে। আমি সমাধানটা করে দিব, গণনা করে আমরা সমাধানটা করার চেষ্টা করছি। এখানে দেখো, তো আমরা এখানে কি পেলাম, এখানে আমরা যেটা পেয়েছি দেখো, আমরা এখানে 10,000 পেয়েছি। তাহলে 10,000 এখানে, তাহলে অযুত আর হাজার মিলে কিন্তু কি হয়, হাজার হয়। তাহলে এখানে এক অযুত আছে, অর্থাৎ 10,000 আছে। তাহলে অযুতের ঘরে আমরা 1 দিব, অযুতের ঘরে 1 দিলাম। অথবা তোমরা এই জিনিসটাকে এইভাবেও করতে পারো, যদি আমরা এরকম করে করি যে এখানে এই অযুতের ঘরে 1 আছে, বাকিগুলো সব কি শূন্য আছে। এইভাবে যদি আমি তোমাদের দেখাই, তাহলে এখানে যদি শূন্য দিই, এখানে শূন্য, এখানে শূন্য, এখানে শূন্য। আবার দেখো এরপরে এই পরেরটা দেখো, তাহলে অযুতের ঘরে কিন্তু আর নাই, অযুতের ঘরে তাহলে 0, আর এখানে কয়টা আছে? 3টা আছে, 3টা দিলাম। তারপরে শতকের ঘরে নাই, দশকের ঘরে নাই, এককের ঘরেও নাই। আবার এরপরে অযুতের ঘরে নাই, এটাতে নাই, শতকের ঘরে কয়টা আছে? 2, 4টা, তাহলে এখানে 4 দিলাম। আবার এখানে দশকের ঘরে 2, 4, 5, তাহলে এখানে 5 দিলাম। সরি, আমরা যেভাবে করতে চাচ্ছি তাহলে বাকিগুলো 0, এটাও 0 দিব, এটাও 0 দিব। এরপরে এটা 0, এটা 0, এটা 0। আবার দশকের ঘরে কয়টা আছে? 2, 4, 5টা, তাহলে 5। এরপরে 0, আবার এটা 0, এটা 0, এটা 0, এটা 0। এককের ঘরে আছে হলো 2, 4, 5, তাহলে 5টা। এইভাবে তোমাদের কাছে একটু জটিল লাগতে পারে, কিন্তু দেখো এইভাবে কিন্তু করা যায়। এখানে কয়টা ছিল? এখন যদি আমরা এই যে সবগুলোকে যদি যোগ করি তাহলে এই সব এখানে কি 5, এখানে কি, এখানে হলো 5, আর এখানে হলো 4, এখানে হলো 3, আর এখানে হলো 1। তাহলে সংখ্যাটা কি পাবো আমরা? দেখো 1 আর এই 3 কত? 13,400 5 10 5 কি 55। মানে আমরা কিন্তু যোগ করে লিখলাম, যোগ করে লিখে আমরা এটা পেলাম। তা আমরা যদি এখন এটা লিখে ফেলি, আমরা এটা এই নিয়মে করলাম। তোমাদের যদি বুঝতে সমস্যা হয়, অর্থাৎ এটা যদি একটু ঝামেলা মনে হয়, এটা আমরা আরেকটা নিয়মে সহজ নিয়মে করে ফেলবো। এটাও সহজ নিয়ম, আমি বোঝানোর জন্য বললাম। তো এখন অঙ্কে আমরা এখানে লিখে ফেলি। অঙ্কে এখানে কি ছিল? 1, তারপরে 3, তারপরে 4, 5, 5, অর্থাৎ অঙ্কে আমরা লিখে এটা পেলাম, এটা লিখে অঙ্কে পেলাম। আমরা এখন কথায় লিখব। কথায় যদি লিখি তাহলে কি 13,000, 13,455।
55, তাহলে 13,455। প্রশ্নটা কি ছিল আমাদের, যে গণনা করে অঙ্কে লিখো এবং কথায় লিখো। আমরা একটা করে ফেলছি। তো যাই হোক, আমরা এর পরেরটা যাই। এরপরেরটা যদি আমরা করি, আমরা এভাবে দেখলাম, আর আমরা এভাবে করব না, আমরা একটু সহজে করি। সহজটা হলো, এখন আমরা এখানে দেখো, এখানে গণনা করব। এখানে আমরা গণনা করব। দেখো এখানে দেখো তো এক, মানে এখানে কি 10,000 আছে কোথাও? 10,000 তো নাই, অর্থাৎ অযুত নাই। 10,000 যদি না থাকে তাহলে অযুত নাই। সবগুলো এই যে 1000, 1 2 3 4টা 1000। তাহলে এই হাজারের অযুতের ঘরে শূন্যই থাকবে, হাজারের ঘরে কি দেবো? 4। এখানে কয়টা আছে? 1 2 3 4, এই 4টা হাজারের ঘরে। আর এই শতকের ঘরে কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে শতকের ঘরে দিব 4। আবার এখানে এই দশকের ঘরে অর্থাৎ 10 কয়টা আছে? 1 2 3 4টা, তাহলে দশকের ঘরে হলো 4। এক কয়টা আছে? 1 2 3 4, তাহলে এখানে 4। এখন আমরা সংখ্যাটা পড়তে পারি 4444। তাহলে লিখবো কি? 4 4 4 4, অর্থাৎ সংখ্যাটা কি আসলো? 4444। কথায় যদি লিখি আমরা তাহলে 4444 44। অবশ্যই বুঝতে পারছো তোমরা, লেখাগুলো দেখতে পাচ্ছ। এখানে দেখো, এটা আমরা পেলাম প্রথমটা 13,455 আর পরেরটা পেলাম 4444। অর্থাৎ বইয়ে আমাদের যেটা বলা হয়েছিল যে সাজিয়ে মানে গণনা করে অঙ্কে ও কথায় লিখি, এই যে গণনা করে অঙ্ক এবং কথায় আমরা লিখলাম। তো আমি আগেরটা যোগ করে দেখাইলাম, এই কার্ডগুলোকে সব যোগ করে, তো এটা যোগ করে দেখালাম আর এটা এইভাবে দেখালাম। এটা যদি আমরা যদি এটাকে এইভাবে করতে চাই যেভাবে এটা করলাম, তাও কিন্তু একই ফলাফল আসবে। তাহলে এখানে ছিল কি, অযুত ছিল একটা, তাহলে 1 দিলাম অযুতের ঘরে। হাজার কয়টা ছিল? তিনটা, তাহলে এখানে দিলাম 3। আর শতকের ঘরে শতক কয়টা ছিল? চারটা, 4 দিলাম। আর দশকের ঘরে কয়টা ছিল? 10, 2 4 5টা 10। আর এককের ঘরে কয়টা এক ছিল? 5টা এক। আমরা ওই যোগ করে যেভাবে করলাম সেভাবে না, আমরা এইভাবে কিন্তু সহজে করে ফেলতে পারি। এখানে অযুতের ঘরে একটা অযুত, তিনটা হাজার, চারটা শত, পাঁচটা দশক আর পাঁচটা একক। তাহলেও আমাদের এই সংখ্যাটা আমরা পাই 13,455। অর্থাৎ উত্তর কিন্তু একই হবে। আমি দুইভাবে দেখাইলাম, প্রথমটা যোগ করে, ওটাও সহজ নিয়ম, তোমাদের কাছে জটিল লাগতে পারে, কিন্তু তোমরা এইভাবে এই ছকটা যেভাবে দেখালাম এভাবে তোমরা করবে। তো এরপরে এই নিচে আর একটা অঙ্ক আছে 3 নাম্বার। আমরা 5 নাম্বার পৃষ্ঠাটা আজকে শেষ করে ফেলি। তো তোমরা নিশ্চয়ই যে এই 2 নাম্বারটা বুঝতে পেরেছো। এরপরে 3 নাম্বারে চলে যায়। 3 নাম্বারে এখানে আছে একটা অযুত। এরপরে আমরা যদি এটাকে একটু নিয়ে নিই, আমাদের বোর্ডে যদি নিয়ে নিই, বোর্ডে নিয়ে নিলে আমাদের জন্য সুবিধা হয়। এখন এখানে দেখো আমরা এই অযুত কয়টা আছে এখানে? অযুত আছে এখানে। এই অযুতের ঘরে কি আছে এখানে কয়টা আছে? এখানে এই 10,000, অর্থাৎ একটা অযুত আছে। অযুত কয়টা? একটা। তাহলে অযুতের ঘরে কিন্তু আমরা 1 দিলাম। এখানে হাজার কয়টা আছে? তিনটা, তাহলে এখানে 3টা দিলাম। আর এখানে শতক কয়টা আছে? 4টা দিলাম। দশকের ঘরে এই 10 কয়টা আছে? 10 আছে 2টা, তাহলে 2 দিলাম। আর এককের ঘরে 1 কয়টা আছে? দেখো 1 2 3 4 5, তাহলে এই এককের ঘরে 5 দিলাম। বুঝতে পেরেছো নিশ্চয়? অর্থাৎ আমরা এখানে যেটা করলাম, এই যে অযুতের এখানে একটা আছে, এই জন্য এখানে আমরা 1 দিলাম। হাজারের ঘরে এখানে 3টা আছে, এই জন্য আমরা এখানে 3 দিলাম। এই শতকের ঘরে এখানে 4টা আছে, এই জন্য আমরা 4 দিলাম। আর এখানে দশকের ঘরে কয়টা আছে? 2টা আছে, এই জন্য আমরা 2 দিলাম। এককের ঘরে কয়টা আছে? 5টা, এই জন্য 5 দিলাম। তাহলে এই যে আমরা এখানে সংখ্যাগুলো দিয়ে ফেললাম, তাহলে এখানে লেখা আছে কি, সংখ্যাটি হলো, অর্থাৎ বলছে গণনা করি ও সংখ্যা লিখি। তাহলে গণনা করতে পারছি আমরা 1000, যে একক দশক শতক হাজার অযুত। তাহলে অযুতের ঘর যখন থাকবে আমরা কি জানি এক অযুত সমান 10,000, তাহলে 1 10 3 কত হবে? 13। তাহলে আমরা পড়তে পারবো এখন 13,400 2 10 5 25। তাহলে আমরা লিখতে পারি এইভাবে সংখ্যাটা 13,425। কথায় যদি লিখি, এখানে যদিও সংখ্যাটি লিখতে বলছে, তোমরা এখানে এইটা লিখলেই এখানে হয়ে যাবে। এইটা যদি লিখে দাও তাহলে হয়ে যাবে। আমরা কথায়ও লিখে দিচ্ছি, কথায় তোমরা লিখতে পারো 13,000 425, 13,425। এই তাহলে আমাদের এই 5 নম্বর যে পৃষ্ঠা ছিল সেই পৃষ্ঠা আমরা শেষ করে ফেললাম। আমরা পরবর্তী পৃষ্ঠাতে সামনের দিকে অগ্রসর হব। তো আজকে যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো, যেন তোমার মতো অন্যরা উপকৃত হতে পারে। আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।